আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম কুমিল্লা চৌদ্দগ্রাম আশপালিয়া, এটা আমার দাদার বাড়ি। আসলে অনেকদিন পরে আসা, প্রায় 15-20 বছর পরে। তো সবাই সাথে থাকুন, আমার দাদার বাড়ি দেখাই, সবাই দেখবেন, উপভোগ করবেন।
রেডি।
আমরা লই।
ছাদে গেছিলাম, ছাদে। যাওয়া জায়গা পাল্টা সময় মুখ ক্যামেরা বন্ধ করে লাই, দাঁড়ায় ভিডিও করে।
মাশাআল্লাহ, বাড়ির পরিবেশ অনেক সুন্দর। আসলে গ্রামের বাড়িগুলো এরকমই হওয়া উচিত। অনেক এখানে একটা পুরানো ঘর আছে আমার দাদার আমলের। এই যে ঘর, এটা আমার দাদার আমলের, অনেক পুরানো ঘর, প্রায় 50-60 বছর আগে। মাশাআল্লাহ, ঘরটা এখনো অনেক ভালো আছে। আর এই ঘর দেখলে দাদার কথা মনে হয়। অনেক পুরোনো ঘর। আসলে এই ধরনের ঘর দেখলে অনেক ভালো লাগে। দেখা বন্ধ কর। আমার ছোট দুইটা বোন অনেক দুষ্টামি করে। আসলে এরা থাকাতে আমাদের আনন্দটা দ্বিগুণ হয়েছে। এরা না থাকলে আমরা এত আনন্দ করতে পারতাম না। এরা দুজন থাকাতে অনেক আনন্দ করছি আমরা এদের সাথে। এই যে আমার চাচারা এখানে নতুন ঘর করতেছে। আসলে ঘরটা এক সাইড কমপ্লিট, আরেক সাইড এখন আবার কাজ করতেছে, নতুন বাড়ি। আসলে বাড়ির সামনের সাইডটা অনেক সুন্দর সাজানো গোছানো, অনেকগুলা ফল গাছ আছে, ফুল গাছ আছে।
এই যে আমার চাচাতো বোন জেরিন, এই যে আমার চাচাতো বোন দুজন, একজনের নাম জেরিন, আরেকজনের নাম আয়না। আয়না।
এখন আবার রাত্রে নিয়ে গেলে কমলা।
এই যে এটা হচ্ছে কমলা গাছ, মালতা গাছ, মালতা। এই যে এখানে একটা লেবু গাছ আছে, অনেকগুলো লেবু। দেখেন কি পরিমাণ লেবু আসছে, গাছের নিচে পড়ে আছে, মাশাআল্লাহ।
এদিকে তো লেবু ধরতো।
গাছের মধ্যে অনেক লেবু। দেখেন, এই যে এটা হচ্ছে পুকুর পাড়।
হ্যাঁ ভাই, লেবু তো খাইতে।
এই হলো পুরা বাড়ির পরিবেশ, মাশাআল্লাহ। আসলে এখানে প্রথমবার আসা, এসে অনেক ভালো লাগলো। আমার চাচারা নাই, চাচারা সবাই সৌদি আরবে, তারা থাকলে হয়তো অনেক ভালো লাগতো। এখন দুজন চাচাতো বোন আছে, তাদেরকে নিয়ে গ্রামের আনাচে কোনাচে আশপালিয়া পুরাটাই দেখলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। সবাই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই এখানে আসো, এই যে এখানে আমার একজন চাচাতো বোন আছে, আয়ান, এই যে আমার বোন। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।